হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকে আমি বানাতে চলেছি খুবই কম মশলা দিয়ে ইলিশের তেল ঝাল। এই ইলিশের তেল ঝাল বানাতে কি কি লাগছে ঝটপট একবার দেখে নেই চলুন। ইলিশের তেল ঝাল করবো তো অবশ্যই ইলিশ মাছ আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর লাগছে টমেটো, ইলিশ মাছ সর্ষের তেল তো অবশ্যই দরকার, তাই জন্য সর্ষের তেল, লাল লাল কাঁচা লঙ্কা, হলুদ, কালো জিরে, নুন, আর কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা নিয়েছি, মন্ত্রা কোম্পানির, আমি এটা ইউজ করি, তাই আমি এই কোম্পানি কাশ্মীরি লঙ্কা নিয়েছি। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা ইউজ করতে পারেন। এই তেল ঝাল বানানোর জন্য আমি ইলিশ মাছটা এবার প্রথমে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেটের জন্য নিয়েছি আমি অল্প পরিমাণে নুন, যেহেতু ইলিশ মাছ সামুদ্রিক মাছ তাই আমি এতে নুন কম ইউজ করব। আপনারাও নুন খুবই কম পরিমাণেরই বুঝে ইউজ করবেন মাছ অনুযায়ী। আর নেব একটু হলুদ, আর নেব দু চামচ তেল, যেটা কিনা ইলিশ মাছের সাথে ম্যারিনেটটা ধরে রাখতে সাহায্য করবে। চলুন ফট ছটপট মাখিয়ে নিই এই তেল, নুন আর হলুদটা। এই ইলিশ মাছটা দেখুন কি সুন্দর আমি ম্যারিনেট করে নিয়েছি। এই রকম অবস্থায় আমি দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টা রেখে দেবো, তারপর এটাকে ভেজে রান্না শুরু করব। ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি কড়াইতে ঝটপট তেল দিয়ে মাছগুলো ভেজে নেবো। আমি ইলিশ মাছ ভাজার জন্য অল্প পরিমাণে তেল ইউজ করব, কারণ ইলিশ মাছ সত্যি খুব তেল ছাড়ে, তাই আমি বেশি তেল ইউজ করব না। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছ ছেড়ে দেবো। দেখুন কি সুন্দর আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে। আমি আর এক পিঠটা এরকম হালকা করে ভেজে নেবো। এই মাছটা আমি বেশি কড়া করে ভাজবো না, কারণ ইলিশ মাছ বেশি কড়া করে ভাজলে খেতে অতটা টেস্ট লাগে না, তাই আমি হালকাই ভাজবো। এই ঝোল তরকারির জন্য হালকা ভাজাই দরকার পড়ে। আমার মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে তুলে নেব।
দেখুন মাছটা ভাজার পর কত তেল বেরিয়েছে। এই তেলে আমি একটা লঙ্কা ভেজে অল্প একটু তেল তুলে রাখবো, কারণ আমাদের বাড়ির সবাই না এই তেল খেতে খুব ভালোবাসে। প্রথম পাতেই এই তেল আর এই লঙ্কা ভাজা খেতে খুব ভালোবাসে, তাই আমি একটু একটা লঙ্কা ভেজে এই তেলটা তুলে রেখে দেবো। কে কে ইলিশ মাছের তেল খেতে ভালোবাসেন প্রথম পাতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এই তেলেতেই আমি দিয়ে দেবো একটু কালো জিরে অল্প পরিমাণে, আর দিয়ে দেবো দুটো পাকা লঙ্কা। পাকা লঙ্কাটা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এই তেলেতেই দিয়ে দেবো টমেটো কুচিটা। নরম করার জন্য আমি দিয়ে দেবো নুন অল্প পরিমাণে আর অল্প পরিমাণে হলুদ। দেখুন টমেটোটা হালকা হালকা নরম হয়ে এসছে। এই রকম অবস্থায় আমি ইউজ করছি মান্তা কাশ্মীরি লঙ্কা, যেটা কিনা আমার এই তেল ঝালে সুন্দর একটা কালার নিয়ে আসবে। আমি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেখুন কি সুন্দর একটা কালার নিয়ে এলো। আমি আরেকটু লঙ্কা গুঁড়োটা দিয়ে ভাজবো, টমেটোগুলো একদম আমি গলিয়ে দেবো, কারণ এই টমেটোটাই আমার গ্রেভির কাজ করবে। এই রকম অবস্থায় আমি একটু চিনি অ্যাড করে দেবো। দেখুন একদম কষা হয়ে গেছে। এইরকম জায়গায় আমি একটু জল ইউজ করে দেবো, কারণ আমি একটু একটু ঝোল ঝোল রাখবো ভাত দিয়ে খাওয়ার জন্য। আমি এক বাটির মতো জল দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো জল দেবেন। দেখুন জলটা ফুটে গেছে। এবার আমি এক এক করে এতে মাছ ছেড়ে দেবো। এটা রান্না করতে ভীষণ টাইম, বেশি টাইমও লাগে না, খুব কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়, বেশি মশলাও লাগে না, খেতে খুব দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই ঘরে টেস্ট করে খেয়ে দেখবেন। তেলটাও দিয়ে দেবো। দেখুন তৈরি হয়ে গেছে আমার ইলিশের তেল ঝাল। চলুন এবার ঝটপট এটাকে পরিবেশন করে নিই। তৈরি হয়ে গেছে আমার ইলিশের তেল ঝাল। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্রতিদিনের মতো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর সবার মাঝে শেয়ার করে দেবেন, আর লাইক দিতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।